রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশের সারা বিশ্বের মধ্যে আমরা তাকাইছিলাম যে আমাদের মতো মৌলবীদের মোল্লাদের রাজাকার বলে প্রশংসা করে, আমাদের মতো মানুষদেরকে নির্মমভাবে হত্যা করে, আমাদেরকে পাখির মতো গুলি করে, আমাদেরকে খুন বিক্ষোভ করে বাংলাদেশের জমিনটাকে তছনছ করে দিয়েছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি, আমাদের বাংলাদেশের মুসলমানরা দেখতে পেয়েছে, যারা মুসলমানদেরকে, যারা আমার মুসলমান ভাইদেরকে, যারা আমার ওলামা ইকরামদেরকে বিরোধিতা করেছিল, তারা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদেশ হলো মুসলমানের দেশ, এদেশ হলো ইসলাম প্রেমিকের দেশ, এদেশ হলো কোরআনওয়ালাদের বাংলাদেশ। এই বাংলাদেশে আল্লাহ পাক যখন এই সূর্য, যখন এই কোরআনের তাকবীর তুলতে চান, কোন বেঈমান নাস্তিক মুরতাদরা ষড়যন্ত্র করে এই কোরআনের পৃথিবী, এই কোরআনের বাংলাদেশকে কোরআন মুক্ত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, দেখতে পেরেছি আমরা যখন আমাদের মধ্যে শত শত ভাই মাঠে ময়দানে যুদ্ধের মতো প্রস্তুতি নিয়ে রক্তে লাল কেল্লার মাঠ পর্যন্ত সব দেশে বুক ফেটে যখন তারা ঝরঝর করে সামনে এগিয়ে গিয়েছিল, তাদেরকে গুলি করে হত্যা করেছিল, তার মধ্যে অসংখ্য ইসলাম প্রেমিক মাঠে নেমেছিল। আল্লাহ পাক বললেন, যখন ধরি ধরি, যখন ধরি, যখন ছাড়ি না, আল্লাহ পাক এমন ধরান ধরছে, বাংলাদেশ থেকে ভারত, দিল্লি, বাংলাদেশে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কি? আমরা এখান থেকে সাবধান করে দিতে চাই, এই নিয়ে দুনিয়া সবাই দেখতে চাও, আমরা এখান থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আগামী দিন ইসলাম প্রেমিক ওয়ালাদের, ইসলাম প্রেমিক ওয়ালাদের ইসলামের দিন চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা আগামীতে কোরআন প্রেমিকদের দেশ চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা আগামী কোরআন প্রেমিকদের দেশ চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা আগামী টুপিওয়ালা ওলামা ইকরামের দেশ চাই। কথা বলেন ঠিক কিনা? এই নেতৃত্বে ওলামা ইকরাম ভাষণ দিয়ে জাতিকে ইসলাম প্রেমিক করবে, যে দেশে গুম খুন আর হবে না, যে দেশে নারী ধর্ষণ থেকে শুরু করে বাটপার মুনাফিক নাস্তিক মুরতাদরা যেন বহিষ্কার হয়, এটা যেন সুন্দর এক কোরআন প্রেমিক দেশ হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আহ্বান করি, আমরা সকলে যেন ইসলাম প্রেমিক এই দেশ চাই, আগামী দেশ যেন কোরআন প্রেমিক দেশ হয়। আল্লাহ পাক এই তৌফিক দান করুক, এই দেশটাকে সুন্দরভাবে ইসলাম প্রেমিক হিসেবে গঠন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।